একসময় হযরত বায়েজিদ বোস্তামি ইবাদতে মগ্ন ছিলেন এবং কিছু দুষ্ট জিন এসে তাকে বিরক্ত করতে লাগলো। সাথে সাথে তিনি এই জিনগুলোকে কচ্ছপে পরিণত করলো এবং ওই পুকুরের মধ্যে ছেড়ে দিল। যেহেতু তিনি জিনকে কচ্ছপে পরিণত করলো এবং প্রতিদিনই তিনি কচ্ছপদের খাবার দিতেন, তার দেখাতেই এখানকার স্থানীয় মানুষ যারা ছিল তারা সেই কচ্ছপগুলোকে প্রতিদিন খাবার দিত। এখন তখন থেকে এখন পর্যন্ত সবাই নিয়ত করে সে কচ্ছপগুলোকে খাওয়ায়। এবং বিজ্ঞানের ভাষায় এটিকে বলে Nilssonia নিগ্রিক্যান্স। এটি বিশ্বের মধ্যে আর কোথাও পাওয়া যায় না, এটি অন্তত বিরল প্রজাতির প্রাণী। এগুলো বিশ্বের আর কোথাও দেখা যায় না, এগুলো একমাত্র চট্টগ্রামের এই বায়েজিদ বোস্তামি মাজারের মধ্যে দেখা যায়। বিভিন্ন প্রাণী বিজ্ঞানী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতি বছরই এই কচ্ছপগুলোকে দেখার জন্য এখানে আসেন।
স্থানীয় ভাষায়
এগুলোকে গজালি মাজারি বলা হয়।
এখানে অনেক কচ্ছপের বয়স 1200 বছরের মতো এবং কিছু নতুন প্রজাতির কচ্ছপের বয়স বিজ্ঞানীরা ধারণা দিয়েছেন 200 থেকে 250 বছর পর্যন্ত।
আর ওগুলো আছে দাদা তোর কি আরে এ ধর। হ্যাঁ, তুমি ডরাও মামা, মামা মামা, ওই যে।
এখানে।